হ্যালো আবার সবাইকে। আপনাদের কি বাংলাদেশে একটি বিজ্ঞাপনের কথা মনে আছে? প্যারাসিটামল দুই বেলা। এটা খুবই জনপ্রিয় একটা বিজ্ঞাপন ছিল বাংলাদেশে। এটা মানে এরকম বোঝানো হয়েছিল যে একজন ইউনিভার্সিটির অথবা যে কোনো একটি স্কুলের একজন শিক্ষার্থী, সবার বোঝার ক্ষমতাটা সমান নয়। আবুল যেরকম বুঝবে, কাবুল সেরকম নাও বুঝতে পারে। সেটা আসলে বোঝানোর জন্যই এই বিজ্ঞাপনটা বানানো হয়েছিল। তেমনিভাবে একটি marketing strategy, same marketing strategy একটা কোম্পানির জন্য কাজ করলেও অন্যটার জন্য কাজ নাও করতে পারে। কী ধরনের আপনার সার্ভিস অথবা আপনার পণ্য, আপনার কাস্টমার কারা, আপনি কী ধরনের সার্ভিস দেন, আপনি কোন লোকেশনে দেন এবং আপনার ইউএসপি কী, ইউনিক সেলিং পয়েন্টগুলো কী, এগুলো অনেক জিনিস উপর ডিপেন্ড করে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজিটা কীরকম হবে। আপনাদের একটি এক্সাম্পল দিই। এক্সাম্পল আমি দিব এই ড্রাগন ডেন, আমার একটা ক্লায়েন্ট সম্পর্কে। আপনাদের আমি বলি, এটা আমার ওয়াইফের খুব পপুলার, খুব খুব প্রিয় একটা রেস্টুরেন্ট। এখানে রেগুলার আমরা আসতাম। এখানে হালাল চাইনিজ এবং থাই এবং চাইনিজ, বাংলাদেশি চাইনিজের যেটা একটা স্বাদ হালকা হলেও এটার মধ্যে পাওয়া যায়। এই জন্য আমার ওয়াইফের খুব প্রিয় একটা রেস্টুরেন্ট। আমরা নিয়মিত আসতাম। একদিন আমরা নিয়মিত যখন আসি, তখন ওনাকে খাবারের যে মান এবং যে লোকেশনে ওনার একদম হোয়াইট চ্যাপেল এবং কমার্শিয়াল রোডে কাস্টমার দেখলাম তুলনামূলক কম। তো ওনাদের আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের আসলে তো আরও ভালো, বেশি ক্লায়েন্ট হওয়া উচিত ছিল, আপনাদের ক্লায়েন্ট এত কম কেন? তখন আপনি কি মার্কেটিং করতেছেন? উনি বললেন, হ্যাঁ, আমরা তো মার্কেটিং করতেছি, আমাদের এজেন্সি আছে। তখন আমি ওনাদের পেজ টেজ সব কিছু দেখলাম, দেখলাম তো মার্কেটিং এজেন্সি কন্টেন্টও ভালো হইতেছে, ওনাদের পিকচার ভিডিও সব কিছু ভালো, সব কিছু হইতেছে, তাহলে কাজ কেন করতেছে না? তাই আমি বললাম, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু রিসার্চ করে দেখি আসলে কী সমস্যা। আমি রিসার্চ করে কয়েকদিন পরে ওনাদের কাছে গেলাম, ওনাদের আমাদের প্ল্যানটা খুব ভালো লাগলো। ওনাকে আমার কাজটা দিলেন, আমি কাজটা শুরু করলাম, দেন বুম, ওনারা রেজাল্ট সাথে সাথে পেয়ে গেলেন। অনেক অনেক ক্লায়েন্ট আসতেছে, অনলাইন অর্ডার আসতেছে, ইনফ্লুয়েন্সার আসতেছে। তো আমি আসলে কি প্ল্যান দিলাম এবং আমি কিভাবে এটা পেলাম, সেটা আপনাদের বলার জন্য এবং আপনাদের বোঝার জন্য আজকে ভিডিওটা। আমি মাত্র দুইটা চেঞ্জ করছি। দেখেন, কন্টেন্ট সবসময় ভালো হলেও যে আপনার সেল চলে আসবে এরকম কোনো কথা না, কন্টেন্টটা মানুষের কাছে পৌঁছাতে হবে। তো আমি যখন দেখলাম ওনাদের কন্টেন্টটা খুব ভালো, কিন্তু এটা মানুষের কাছে পৌঁছাচ্ছে না, সেজন্য আমি কী করলাম, আমি ইনফ্লুয়েন্সার সাথে কোলাবোরেশন করলাম। অনেক বিভিন্ন কমিউনিটির আপনার ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের সাথে কোলাবোরেশন করে আমি ওনাদের ইনভাইট করলাম। কিছু আছে পেইড, কিছু আছে নন পেইড। তো এগুলা করে এই ইনফ্লুয়েন্সারের মাধ্যমে ওনাদের ইয়েটা বেড়ে গেল, মানে কাস্টমারটা অনেক বেশি দেখতেছে, ভিডিওর ভিউ টিউ সব কিছু বেড়ে গেল। এবং আরেকটা জিনিস করলাম আমি গিভওয়ে, যে কিছু মানুষকে আমি গিভওয়ে ক্যাম্পেইন করলাম, লাইক শেয়ার ক্যাম্পেইন, যারা ফ্রি কাস্টমাররা এসে যারা গিভওয়েতে উইন হয় তারা ফ্রি এসে খেয়ে যাবে ফ্যামিলি সহ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা করলাম, আমি রিভিউ কালেকশন ইজি করে দিলাম। এনএফএস কার্ড ইউজ করলাম যাতে সাথে সাথে ওরা রিভিউটা পেয়ে যায় এবং মানুষ যেন রিভিউ দেখে, গুগল রিভিউ, ট্রাস্টপাইলটের রিভিউ দেখে যেন সাথে সাথে চলে আসে। সো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি আগে মার্কেটিং প্ল্যান করার আগে আপনার প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে আপনার রিসার্চ করতে হবে, কারণ সব মার্কেটিং প্ল্যান সবার জন্য সমান না। ধরেন একটা ফাস্টফুড চাইনিজের একই এই ড্রাগন ডেনের এই সেম মার্কেটিং প্ল্যানটা যদি আমি আরেকটা কোম্পানিকে দিয়ে দিই, আরেকটা রেস্টুরেন্টকে দিয়ে দিই, সেটা কাজে না আসতে পারে। কারণ হইতেছে এই যে এখানে location different, customer segment different, food different হইতে পারে। সেজন্য মার্কেটিং প্ল্যান করার আগে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, মার্কেটিং স্ট্র্যাটেজিটা প্ল্যান করতে হবে, মার্কেটিং ফানেলটা ঠিক রাখতে হবে এবং প্ল্যানটা ওইভাবে করতে হবে যেটা ওই বিজনেসের সাথে যায়। Thank you সবাইকে।